আগের দিন রাতে দলীয় একটা কর্মসূচি কোন নেতা কি আছে এটা মিডিয়াকে দেন তো সেখানে বিগত দুদিন ধরে আপনার কোনো কর্মসূচি দেখা যাচ্ছে না মানে তাহলে কি কর্মসূচি নেই না উনি দিচ্ছেন না না অফিসিয়াল কোনো কর্মসূচি নাই আমার আমি মিডিয়া করছি যেগুলো পলিটিক্যাল প্রোগ্রাম নয় এরকম প্রোগ্রামে যাচ্ছি কালকেও সারাদিন বাইরে বাইরে ছিলাম তো দেখা সাক্ষাৎ সেন আপাতত আমার কোনো এরকম পলিটিক্যাল কর্মসূচি নাই থাকে না মায়ের মধ্যে রেস্টও দরকার আছে কি না অনেকে বলছিলেন নাকি ওটা নেই ওটা ইন্টারন্যাশনালি নাকি নেই না নেই তো আমি তো পাঁচ দিন ঘুরে আসি রেস্ট নিয়ে এক দু দিন বাড়িতে আপনাদের সঙ্গে কথা বলতে হবে কিনা সকাল থেকে মিডিয়া এ ও তাদেরও সময় দেওয়ার দরকার আছে বহু লোক দেখা করার জন্য আসেন আমার বাড়িতে তাদেরও সময় দিতে হয় সেটা তার কর্মসূচির মধ্যে থাকে না কারণ ওইটা নিয়ে আপনি খুব একটা ভাবিতো না না আমি কোনোদিনই ভাবি আমি তিন বছর ধরে কোন পলিটিক্যাল কর্মসূচিতে থাকি আমি আমি আমার কর্মসূচি তৈরি করি সামাজিক প্রোগ্রামে যাই ধার্মিক প্রোগ্রামে যায় তো সব কর্মসূচি থাকবে এবং পাবলিক প্রোগ্রামেরই খালি কর্মসূচি থাকে বাকি কিছু না সৌমিত্র খাঁ বললেন ক্লোজ চ্যাপ্টার নতুন করে আবার অশোক বিন্দ্রা অনেক কিছু আপনার বিরুদ্ধে বলতে শুরু করে ওই এক এক দিন এক একজন মেতাকে ওরা অ্যাপয়েন্ট করছে আপনার বিরুদ্ধে আর দেখেন এখন কি হচ্ছে আগেও বলেছে আবার পায়ে হাত দিয়ে ক্ষমাও চেয়েছে সে জন্য যারা হঠাৎ বিজেপি তারা অনেক কিছুই বলবে আর সবার উত্তর দেওয়ার কোনো দরকার নেই

মানুষ প্রাণ হাতে করেই বড় বাজারটা বড় ব্যবসা হয় সবাই চোখে পড়ে বেহালা বাজার যখন পুড়েছিল ঠাকুর যে কটা বাজার পুড়েছে এবং যে পুরোনো বাজার আছে বিশ ত্রিশ পার্থক্য নেই কোনো অগ্নি নির্বাহ ব্যবস্থা নেই কোনো অনুমতি নেই কোনো দেখাশোনা হয় না প্লাস্টিক কাপড় চোপড়ের ঢের থাকে সেখানে বিড়ি খাচ্ছে সেখানে ঘুমুচ্ছে ছোট্ট একটা ঘটনা এবং তার ঝুলছে হাজার হাজার যেটা শর্ট সার্কিট হয় যে কোনো সময় ঘটনা ঘটতে পারে তাই হচ্ছেও আর তদন্তও হয় না মমতা ব্যানার্জি সব জায়গায় গিয়ে একটা কথা বলে দিয়ে আসেন যা মুখে আসে এই করে দেবো তাই করব দেবো দিন পেছনে তাকান না কোনো দিন করেনও না তাহলে এরকম দুর্ঘটনা হতো না আপনি যে বলছেন উনি চলে আসেন বলে কিন্তু উনি তো সেই দিনকে ওখান থেকে বেরিয়ে ফটফট করে পার্ক তিনখানে লোকেশন সারপ্রাইজ ভিজিট করে এলেন হঠাৎ করে গেলেন সেখানে গ্যাস সিলিন্ডার বেরিয়ে এলো মুখ্যমন্ত্রী কি এটা কাজ নাকি বাজারে বাজারে সার্ভে করা তার মন্ত্রী ডিপার্টমেন্টের অফিসার পুলিশের লোক ফায়ার লোক কেন দেখে না উনি খালি মাইলে নিতে যান গিয়ে সব জায়গায় আমি করছি আপনি মনে করুন যেদিন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন উনি এক মাসের মধ্যে সমস্ত হসপিটাল ঘুরে ফেলেছেন হসপিটাল দালাল রাজ ওষুধ বিক্রি কার্যিকরের মধ্যে ঘটনা কি বন্ধ হয়েছে হচ্ছে তো উনি পলিটিক্যালি গিমিক করেন দেখিয়ে দিলেন আমি বিরাট কিছু আর আপনারা ওটা নিয়ে ব্যস্ত থাকেন এই বলেছেন মুখ্যমন্ত্রী এই গেছেন ছবি দেখান পরিবর্তন কি হয়েছে আমি বলছি পনেরো বছর হয়ে গেল বলুন তো সেদিন আর আজকের মধ্যে এই যে প্রাথমিক পরিষেবাগুলোর কি পরিবর্তন হয়েছে কোনো পরিবর্তন আর হবেও না ওনার উনি চান না পরিবর্তন উনি রাজনীতি করতে চান আমরা তারই বিরোধিতা করছি আপনার দিঘা দর্শন মুখ্যমন্ত্রী সংঘাতে দুই বিধায়ক অশোক দিনদা বলছেন দলকে ডোবাতেই মমতার সঙ্গে সাক্ষাৎ আপনার আর সুশান্ত বলছেন সাক্ষাতে দোষ কোথায় দেখুন সবার বলার অধিকার আছে এ পক্ষে বলে আমি কারো সমর্থন চাই না আমি নিজের প্রিন্সিপাল অনুযায়ী কাজ করি আপনারা জানেন আগেও আপনারা তর্ক করতেন বিরোধীরা আমার বিরোধিতা করতো বুদ্ধিজীবীরা বলতো ওখানে এখন বলে না আমি দিল্লিতে যখন হাজার হাজার লোককে নিয়ে জয়েন করানো হয়েছিল না এই হেলিকপ্টারে কে বিমানে আমাকে ডাকা হতো আসুন জয়েন করার আমি বলেছিলাম আমি বাংলায় রাজনীতি করি এখানে পাঠান এখানে জয়েন করান এরাই রাজনীতি করবো তাহলে নাহলে আমি ভরসা করি না আমি কোনোদিন যাইনি দিল্লির লোক বলতে পারে যে কথা শোনে না কিন্তু ওটা আমার কাজ না আমি জানি আমার কী কাজ আছে আমি কারো বাড়ির সামনে কোনো হাত জোর করে দাঁড়াইনি দিল্লি গিয়ে কোনো দিন কারোকেও পরিক্রমা করিনি কারো অ্যাপয়েন্টমেন্ট চাইনি কিন্তু পার্টি দাঁড় করিয়েছি তার জন্য যারা আজকে বড় কথা বলছেন ভিন্ন পার্টি থেকে এসেছেন যেন কে কি বলল দিলীপ ঘোষের প্রিন্সিপাল পরিষ্কার আছে আমি বললাম যে আমি যে সৌজন্য দেখিয়েছি মমতা ব্যানার্জির আহ্বানে গিয়ে উনি তো দেখাতে পারেননি সেটা উনি যদি রাম মন্দিরে যেতেন সৌজন্য দেখাতেন আর যেটা মন্দির করতে হলো ওনাকে আজকে রামনবমীর মিছিল করতে হচ্ছে তে সেই তো করতে হলো কেন জাননি উনি উনি সৌজন্য দেখাননি দিলীপ ঘোষ সৌজন্য দেখি এই যে আপনার দীঘা দর্শন জগন্নাথ দর্শন তারপর থেকে এখনো পর্যন্ত

যাদেরকে পুষে রেখেছে পাকিস্তান দেখেছেন সবচেয়ে বড় টেরোরিস্টকে কিরম পুলিশ আর্মি গার্ড দিয়ে সেফ জায়গায় নিয়ে যাচ্ছে টিভিতে আমরা দেখলাম আপনাদের চ্যানেলে বাঁচাবার চেষ্টা করুন জানে যে কার মাথায় কখনো বোমা পড়বে ঠিক নাই বোমা মেরেই কত লোককে মেরে দিয়েছে তো সেই জন্য এ সবাই একটা সূত্রে বাঁধা পাকিস্তান হচ্ছে ওদের বাপের বাড়ি টাকা আগে আমেরিকা দিত পরে অন্য কাজের টাকা দিয়ে সেগুলো খরচা করছে এদের পেছনে এরা ভেতরে ভেতরে সব এক আছে দুনিয়াতে ইসলামিক টেরিজম শুরু হয়েছে সেগুলো এক সুতোই বাঁধা বিভিন্ন নাম একটা ব্যান করে অন্য অর্গানাইজেশন দিয়ে সেই লোকেরা কাজ শুরু করে দেয় তো সেই জন্য এটা নতুন কিছু নয় এক জায়গায় মিলিত হয়ে কাজ এমনকি এখানে যে নর্থ ইস্টে যত খ্রিস্টান এবং অন্যান্য টেরিজম ছিল তাদের সঙ্গে ওরা বসেছে ট্রেনিং একে করে তো ভারতবর্ষ সেজন্য সবাইকে সমানভাবে লড়াই করেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই যে সাফাই অভিযান হয়েছে না ভেতরে সাফাই হচ্ছে এখন বাইরেও সাফাই হবে উনি যেটা দেখিয়ে দিয়েছেন উনি পারেন সার্জিক্যাল স্ট্রাইক করেছেন এয়ার স্ট্রাইক করেছেন আমরা অপেক্ষা করছি এবারে কোন স্ট্রাইকটা হবে